হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেশের বাইরে থেকে আপনাদের সিমটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে, মোবাইল সিমটা। তো আমি হচ্ছে আজকে একটা রবি সিম রোমিং করে দেখাবো। তো এই ভাইটার আমি সিমটা রোমিং করে দেবো। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরা হচ্ছে আপনাদের সিমটা চালু করে নিতে পারবেন। তো দেশের বাইরে থেকে আমাদের বাংলাদেশের যে সিমটা আমরা ব্যবহার করতাম, সেটা আমরা যখন দেশের বাইরে চলে যাই তখন আমরা চাইলেও সিমটা ব্যবহার করতে পারি না। তো আপনারা যদি এই সার্ভিসটা হচ্ছে চালু করেন তাহলে অবশ্যই আপনাদের সিম দেশের বাইরে থেকেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি ভাইয়ের নাম্বারটা কপি করে নিলাম এখান থেকে। তো আপনি করার জন্য এখানে হচ্ছে আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার নাম্বারটা শুধু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এটা করার পরে সর্বপ্রথম এই সিমটা যেহেতু হচ্ছে বন্ধ আছে অনেক দিন ধরে, আমি হচ্ছে এই সিমটাতে হচ্ছে আগে এটা চালু করার ব্যবস্থা করব, ঠিক আছে, যেন আমরা এটাতে কাজ করতে পারি। তো এটার জন্য হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম কিছু টাকা রিচার্জ করে নিতে হবে। তো আমি নগদ থেকে হচ্ছে রিচার্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অলরেডি আমি এই নাম্বারে দেখেন, এই নাম্বারে 20 টাকা রিচার্জ করে দিয়েছি। এটা জাস্ট আমরা হচ্ছে এই সিমটা যেহেতু আমরা রোমিং সার্ভিস অ্যাক্টিভ করব, তো আমাদের সিমটা অবশ্যই চালু থাকতে হবে। এখন আমাদের সিমটা বর্তমানে চালু আছে। চালু বলতে আমরা দেশের বাইরে থেকে এখন চাইলে ব্যবহার করতে পারবো না, আমাদের নেটওয়ার্ক এখনও আসবে না। তো এটার জন্য আমাদের রোমিং সার্ভিস চালু করতে হবে। তো রবি সিম যেহেতু আমি করব, সেটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। তো আমি হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, সেটা দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো ব্রাউজারে আসার পর আপনারা হচ্ছে এখানে সার্চ বক্সে সার্চ করবেন। আমি রবি সিমটা করে দেখাচ্ছি, আপনারা হচ্ছে যারা রবি সিম করবেন তারা এইভাবে হচ্ছে করে নেবেন, ঠিক আছে। এটা অন্য সিম যারা করবেন তাদের জন্য না, যারা একমাত্র রবি সিম যাদের তারা হচ্ছে এই সিস্টেমটা ফলো করলে আপনাদের সিমটা রোমিং করতে পারবেন। ওকে, এখানে দেখবেন রবি, ঠিক আছে, রবি রোমিং। এই দেখেন রবি যখন আপনি দেখবেন তখন একটা ইয়ে আসবে এইটা, ঠিক আছে, এই যে রবি রোমিং, ঠিক আছে। এটা আপনারা ক্লিক করবেন, করার পরেই হচ্ছে আপনাদেরকে এরকম একটা ইয়েতে নিয়ে আসবে। তো আপনারা প্রথম যে ওয়েবসাইটটা দেখবেন এখানে দেখতে পারবেন, হ্যাঁ, রবি রোমিং, এটাতে হচ্ছে আপনারা ক্লিক করবেন। দেখে রাখেন এই সাইটটাতে হচ্ছে আপনারা ক্লিক করবেন। আর আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। ওকে, তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে এই সাইটটাতে আসার পর। এখান থেকে আপনারা হচ্ছে এটাকে অ্যাকসেপ্ট কুকিজ যেটা, এটাকে অ্যাকসেপ্ট করে দিবেন। ওকে, অল ডান। তো এখান থেকে হচ্ছে সর্বপ্রথম আপনাদের নাম্বারটা এখানে দিতে হবে, যে নাম্বারটা রোমিং করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি যে নাম্বারটা হচ্ছে রোমিং করব সেটা এখানে দিয়ে দিচ্ছি।
ওকে, দেন এখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, যে অ্যাক্টিভ নাও যেই অপশনে আছে এইখানে ক্লিক করবেন। ওকে, তো তারপরে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা দেখেন, এখানে উপরে হচ্ছে রিকোয়েস্ট ফর ওটিপি। এখন যেহেতু এই সিমটা দেশের বাইরে আছে, মানে হচ্ছে দেশের বাইরে থেকে ব্যবহার করবে, এখন তো দেশের তার ফোনে নেটওয়ার্ক নাই, তো আমরা যদি ওটিপি পাঠাতে চাই সেক্ষেত্রে কিন্তু ওটিপি যাবে না। যারা বাংলাদেশ থেকে বর্তমানে সিমটা চালু করে সৌদি আরবে আসতে চাচ্ছেন বা বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তারা এভাবে করতে পারেন। তো আমরা যেহেতু এখন দেশে নাই, আমরা দেশের বাইরে থেকে সিমটা চালু করব, সিমটাও আমাদের এই দেশে আছে। তো আমরা কি করবো, এখানে এনআইডি পাসপোর্ট যে নাম্বার এখানে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে এনআইডি নাম্বার আর একটা হচ্ছে পাসপোর্ট নাম্বার, ঠিক আছে? তো আপনারা কি করবেন, যে যেটা দিয়ে করবেন সেটাতে ক্লিক করবেন। আমি পাসপোর্ট দিয়ে করব, তাই আমি হচ্ছে পাসপোর্টে ক্লিক করলাম। ওকে, এখন বলতেছে এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য। দেন আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। প্রথমে একবার পাসপোর্ট নাম্বার দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে এরকম যখন পেজে আসবেন এখানে আবার পাসপোর্ট নাম্বারটি দিতে হবে। তো তারপরে হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারের পরে এখানে দিতে হবে ডেট ইস্যু, ঠিক আছে? আপনার পাসপোর্টটা কত তারিখে হচ্ছে তৈরি হয়েছে সেটা দিতে হবে এবং কত তারিখে শেষ হবে সেই ডেটটা দিতে হবে এবং একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিতে হবে। আর এখানে পাসপোর্টের ছবি আপলোড করতে হবে। মনে রাখবেন কোন ছবিটা আপলোড করতে হবে, যেই পাশে আপনার ছবি দেখা যায়, আপনার পাসপোর্ট নাম্বার সকল কিছু দেখা যায়, সেই পৃষ্ঠাটা এখানে আপলোড করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে পাসপোর্ট নাম্বার, এখানে পাসপোর্ট কত তারিখে আপনার পাসপোর্টটা দিয়েছে সেটা, পরবর্তীতে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনি কত তারিখে শেষ হবে, আর নাম্বার এটা অটোমেটিক এখানে সিলেক্ট থাকবে। এখানে আপনি একটা ইমেল দিয়ে দেবেন, এখানে হচ্ছে আপনার পাসপোর্টের ছবিটা আপলোড করে দেবেন। তো আমি হচ্ছে এখন এই ফর্মটা পুরোটা পূরণ করে আবারও হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই ফর্মটা পূরণ করা কমপ্লিট হয়েছে। এখানে আমি পাসপোর্ট নাম্বারটা দিয়েছি, পাসপোর্ট কত তারিখে হচ্ছে সে পেয়েছে সেটা দিয়েছি, পাসপোর্ট কত তারিখে মেয়াদ শেষ হবে সেটা দিয়েছি, নাম্বার অটোমেটিক এখানে থাকবে, এখানে একটা ইমেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আপনাদের পাসপোর্টের ছবিটা আপলোড করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে হচ্ছে আপনারা কিছু প্যাকেজ দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে বর্তমানে হচ্ছে একটা প্যাকেজ এখান থেকে নিয়ে নিচ্ছি, একদম সর্বনিম্ন যেটা, এই প্যাকেজটা এখান থেকে নিয়ে নেব। তো আরও দেখি যে হচ্ছে আরও মিনি প্যাকেজ আছে কিনা এখানে। আচ্ছা, এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে হচ্ছে এটা নিয়ে নেবেন। তো হচ্ছে আমি বর্তমানে একটা প্যাকেজ এখান থেকে নিয়ে নিচ্ছি, এই প্যাকেজটা এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে একটু নিচে আসবেন, নিচে আসলে হচ্ছে এখানে আবার কন্টিনিউ দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন।
ওকে, তারপর ক্লিক করার পর এখন হচ্ছে আপনাদেরকে এখানে আরেকটা অপশনে নিয়ে আসবে, আরেকটা পেজে। এখানে হচ্ছে আপনারা পে অপশন দেখতে পাবেন। এখন এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন টার্মস কন্ডিশন, এখানে দেখেন minimum recharge amount roaming activate is USD 10, মানে আপনার রোমিং অ্যাক্টিভেট করতে আপনার $10 প্রয়োজন হবে, ঠিক আছে? ওকে, মিনিমাম আপনি হচ্ছে $10 দিয়ে হচ্ছে রোমিং সার্ভিসটা অ্যাক্টিভ করতে পারবেন। Prepaid roaming recharge amount ability, আপনি যে $10 দিয়ে হচ্ছে রোমিং সার্ভিসটা আপনি অ্যাক্টিভ করবেন সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকবে, সেটা কিন্তু তারা কেটে নেবে না। এটা দিয়ে হচ্ছে আপনারা বাংলাদেশে বা হচ্ছে ইন্টারনেট আপনারা চালাতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এই $10 আপনারা অবশ্যই পে করতে হবে যাদের ভিসা মাস্টার কার্ড আছে বা ভিসা কার্ড আছে, ডুয়েল কারেন্সি সাপোর্ট করে, তারা হচ্ছে এটা তাদের কার্ড থেকে করে নিতে পারবেন। আর যদি আপনারা একান্তই না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, কার্ডও আমাদের সাথে কথা বলে বানিয়ে নিতে পারবেন। আর রোমিং সার্ভিস যদি চালু করতে চান সেটাও হচ্ছে আমাদের সাথে কথা বলে করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি হচ্ছে এখন এটা $10 পে করবো এখান থেকে। তো পেতে আমি ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে? তারপর এইটাকে আপনারা হচ্ছে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখানে হচ্ছে টোটাল পেমেন্ট দেখেন এখানে 10 USD। তো আমি এখানেও পেতে ক্লিক করব। এখানে একটু অপেক্ষা করতে হবে, এখান থেকে রিডাইরেক্ট করে আমাদেরকে পেমেন্ট করার যে পেজটা সেখানে নিয়ে যাবে। তো সেখান থেকে মূলত আমরা পেমেন্টটা করে দেব। তো একটু অপেক্ষা করুন। আর যারা ফুললি ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ তারা আপনারা নিজেদের সিমটা নিজেরা রোমিং করে নিতে পারবেন, চালু করতে পারবেন, সকল সেবা আপনারা উপভোগ করতে পারবেন দেশের বাইরে থেকে। অত্যন্ত জরুরি আমাদের যারা হচ্ছে আমাদের অনেক ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে ওই সিমে, বা বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, বা আমাদের বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট, বিভিন্ন অ্যাকাউন্ট খোলা থাকে যেটাতে ওটিপি যায়, ওটিপিগুলো কিন্তু আমরা পাই না, তাই না? মেসেজগুলো আমরা পাই না। সেই জন্য হচ্ছে আপনারা চাইলে রোমিং সার্ভিসটা চালু করতে পারেন। তো এখানে দেখেন, এখানে আসার পর আপনাদের এখানে হচ্ছে কার্ডের ডিটেলসটা এখানে দিতে হবে। প্রথমে কার্ড নাম্বার, তারপরে কার্ডের ভ্যালিডিটি ডেট, কার্ডের CVC number, card holder name, ঠিক আছে? ওকে, তো আমি এই যে ডিটেলসগুলো আছে কার্ডে সেই ডিটেলসগুলো হচ্ছে এখানে দিয়ে আবারও ফিরে আসতেছি। ওকে, আমার কার্ডের ডিটেলসটা আমি এখানে বসিয়ে দিলাম। এখন এখান থেকে পে ইউএসডিটি নিচে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে সাকসেসফুল হওয়া পর্যন্ত।
তো প্রসেসিং হচ্ছে, আমরা আরও একটু অপেক্ষা করব। এখানে দেখেন লেখা আছে do not close is page, এই পেজটা এইভাবে হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, আমাদের পেমেন্টটা প্রসেসিং হচ্ছে। দেখেন অলরেডি হয়ে গেছে, এখন আমাদেরকে হচ্ছে জানিয়ে দেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন thank you জানাইছে আমাদেরকে। আর আমি এটার জন্য হচ্ছে আসলে দেখাতে পারতেছি না আপনাদেরকে, আমি একটু নিচে নামাই একটু আগে দেখাই। এই দেখেন এখানে হচ্ছে লেখা আছে যে roaming activate is processing, your will be receive confirmation message email. আচ্ছা, এখানে আপনি ইমেলে হচ্ছে আপনি মেসেজ পাবেন, বা হচ্ছে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ওকে, তো আমি অলরেডি যে সিমটা রোমিং করছি হয়তোবা তার নাম্বারে মেসেজ চলে গেছে, অথবা হচ্ছে ইমেলে মেসেজ আসবে, এখনই হচ্ছে হয়ে যাবে। এটা 5 থেকে 10 মিনিটের ভিতরে হয়ে যায়। দেখেন রবি সাপোর্ট থেকে মেসেজ আসছে, এখানে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। Just now Robi support, Robi active, roaming active, ঠিক আছে। নাম্বার যেটা সেটা দেখেন এখানে সকল কিছু এখানে দেখাচ্ছে। ওকে, তো যারা হচ্ছে এইভাবে করতে পারেন, যাদের কার্ড আছে অলরেডি ভিসা কার্ড বা মাস্টার কার্ড ডুয়েল কারেন্সি, তারা হচ্ছে এইভাবে করে নিতে পারেন। আর যদি আপনাদের না করতে পারেন, অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা কি হচ্ছে আমাদের আলরাজি বা এনসিবি বা হচ্ছে আমাদের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমরা করতে পারবো কিনা। আপনি যে কোনো ব্যাংকের কার্ডের মাধ্যমে করতে পারেন, তবে অবশ্যই ওইটা ডুয়েল কারেন্সি থাকতে হবে, যেমন ডলার সাপোর্টের আপনার ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে ব্যাংকে গিয়ে ওই কার্ডে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। যারা হচ্ছে অনলাইনে কাজ করেন তারা তো জানেনই, আর যারা জানেন না, যাদের নাই এই সিস্টেম, একটা কারেন্সি যেমন সৌদি আরবে শুধু আপনি রিয়েল এক্সচেঞ্জ করেন, ওইরকম লেনদেন করেন, ওইরকম কার্ড হলে কিন্তু হবে না, অবশ্যই ডলার সাপোর্টেড কার্ড থাকতে হবে। আর যাদের নেই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সিমটা চালু করে দেবো 5 থেকে 10 মিনিটের ভিতরে। ওকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।